কোন কাজটি হজের অংশ নয়?
ওকে,
ক এহরাম বাঁধা, খ মাথা মুন্ডানো, গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা, ঘ তাওয়াফ করা।
ওকে, হজের অংশ নয়, রাইট?
জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা।
তাহলে এটা কি লক করে দেব?
হ্যাঁ প্লিজ।
ফ্রিজ করে দেওয়া হোক গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর,
মাশাআল্লাহ, ভেরি গুড।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা নিয়ে আমাদের অনেকের ভুল ধারণা আছে।
আলহামদুলিল্লাহ।
তো আমি দেখেছি যে আপনি হজ নিয়ে একটা ইসলামী সঙ্গীত করেছেন, মাশাআল্লাহ।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
হ্যাঁ, সবগুলো বিষয়েই আপনি টাচ করেছেন, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
প্লিজ, প্রশ্নের সম্মুখীন।
জি, এটা একটু স্মরণ করিয়ে দিচ্ছি।
আচ্ছা,
শুকরান। আপনার জন্য পরের প্রশ্ন, হাদিসের আলোকে কাকে নিকৃষ্ট চোর বলা হয়? ক যে যাকাত প্রদান করে না, খ যে দামি সম্পদ চুরি করে, গ যে নামাজে রুকু সেজদা ঠিক মতন করে না, ঘ যে অন্যের জমি দখল করে।
লাইক প্রবাবলি যে নামাজে রুকু সিজদা ঠিক মতো আদায় করে, অলমোস্ট আমি এটাকে দিলাম।
আপনি বলছেন গ যে নামাজে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না সে নিকৃষ্ট চোর, হাদিসের আলোকে
জি
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক গ।
প্লিজ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ।
বাহ, ওয়েল ডান, আলহামদুলিল্লাহ।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথাটি। আমরা অনেকেই আছি যে সালাত আদায় করতে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, কত দ্রুত শেষ করব, তাদের জন্য কিন্তু ভয়াবহ সতর্কবার্তা।
না ভাই, হাদিস। হুম, কৃপণতা করে। হুম, সুবহানাল্লাহ।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার ক্ষেত্রে মেয়েদের কোন গুণটি অগ্রাধিকার দিতে আদেশ করেছেন? ক সৌন্দর্য, খ সম্পদ, গ বংশমর্যাদা, ঘ ধার্মিকতা।
অগ্রাধিকার দিতে বলেছেন ধার্মিকতা।
ধার্মিকতা লক করে দেব,
প্লিজ।
লক করে দেওয়া হোক ঘ ধার্মিকতা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের চিত্র তুলে ধরেছেন।